এখন আমি আর তুমি যদি এই মাদ্রাসার পথকে বাদ দিয়ে আমরা যদি ইহুদি খ্রিস্টানদের দেওয়া পথে চলতে থাকি, কোরআন সুন্নাহর আইনকে বাদ দিয়ে আমি আর তুমি যদি ইহুদি খ্রিস্টানদের দেওয়া বলি জানুয়ারির 1 তারিখে সমাজের মধ্যে আতশবাজি ফুটিয়ে যদি মানুষকে আতঙ্ক করে তুলি, তুমি আর আমি যদি কোরআন সুন্নাহর পথকে বাদ দিয়ে জন্মদিনের উদযাপনের নামে কেক কেটে সমাজের মধ্যে বেহায়াপনা আর ডিজে পার্টির আয়োজন করি, করতে পারি, কোনো সমস্যা নাই। আমি আর তুমি কোরআন সুন্নাহর পথকে বাদ দিয়ে 14 ফেব্রুয়ারি নারী পুরুষ ভেদাভেদ নাই বলে স্লোগান দিয়ে বিভিন্ন পার্কের মধ্যে কন্ডমের দোকানের অর্থনৈতিক পাওয়ারগুলো তোমরা বাড়িয়ে দিতে পারো, এনি উইশ, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে খোদার কসম খেয়ে বলি, ইহুদিদের দেওয়া পথে চলতে চলতে ওদের ইসরায়েলি পণ্যগুলো আমরা গিলতে গিলতে গলার মধ্যে হয়তো ওদের গোলামির জিঞ্জিরগুলো আমাদের গর্দন আঁকড়া হয়ে যাবে। খোদার কসম খেয়ে বলি, কিয়ামত পর্যন্ত ওদের হাতে লাথি আর গুতা খেয়ে যাব, মুসলমানরা কোনোদিন বিজয় অর্জন করতে পারবো না। বেঈমানরা দুনিয়াতে সুখে থাকবার জন্য আমার আল্লাহ বেঈমানদেরকে দুনিয়ার মধ্যে অস্ত্রের শক্তি দান করেছেন। বেঈমানরা দুনিয়াতে সুখে থাকবার জন্য আমার আল্লাহ বেঈমানদেরকে অর্থনৈতিক শক্তির পাওয়ার বাড়িয়ে দিয়েছেন। বেঈমানরা দুনিয়াতে সুখে থাকবার জন্য আমার আল্লাহ বেঈমানদেরকে দুনিয়াতে জনবলের শক্তি দান করেছেন। কিন্তু আমার আল্লাহর ওয়াদা কি জানেন? আমার আল্লাহর ওয়াদা হচ্ছে একজন খাঁটি ইমানদার যখন এক কালেমার প্রতি বিশ্বাস করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নারায়ে তাকবীর অথবা কালেমার স্লোগান দিবে, খোদার কসম খেয়ে বলি, এক ব্যক্তির নারায়ে তাকবীরের ধ্বনির মাধ্যমে গোটা পৃথিবীর সমস্ত বেঈমানদের শক্তিগুলো থরথর করে কাঁপতে থাকবে। মোহতারাম হাজরিন, কথা বুঝেন, আমার কথা বুঝেন, এটা হচ্ছে আমার আল্লাহ তাআলার প্রতি অগাধ ভালোবাসা, এটা হচ্ছে আমার আল্লাহ তাআলার প্রতি মহাব্বত। কিন্তু দোস্ত, আমার আল্লাহ যে কোরআনের মধ্যে বলে দিয়েছেন তোমাকে আমাকে ইজ্জত দিবেন, এটার বিশ্লেষণ করবেন কি করে? আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন, এটা সত্য, কিন্তু আলোচনার টপিক হচ্ছে আমি আর তুমি সেই আল্লাহ তাআলার ওয়াদা থেকে কেন বঞ্চিত, এটা হচ্ছে আগে জানবার বিষয়। কথা ঠিক না বেঠিক? দেখেন, আমার আল্লাহ আমাকে তোমাকে যে ইজ্জত দিবেন, এটা দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? আর আসতে আছে না নাই? আর আসতে। শুধু কি তাই, আমার আল্লাহ যে গোটা দুনিয়া পরিচালনা করে, এটা পরিচালনা করার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? দেখেন, আমার আল্লাহ কোরআনের মধ্যে চমৎকার ভাষায় বলতেছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন।
আমার আল্লাহ বলতেছে, কয় দেখো তোমাদের মাথার উপরে রাতের যে অন্ধকার আছে, সে অন্ধকারটাকে যদি আমি আল্লাহ স্থায়ী করে দেই, মজবুত করে দেই, পৃথিবীতে এমন কোন বড় খোদা আছে যেই বড় খোদা এই রাতের অন্ধকারকে দূর করে দিয়ে তোমার জন্য, ব্যবসার জন্য, তোমার চাকরির জন্য আবার দিনের আলোকে ফিরিয়ে দিবে, এমন কোন খোদা আছে? আর আসতে আবার আল্লাহ কোরআন আরেক আয়াতের মধ্যে বলতেছে, কয় দেখো তোমাদের দ্বিপ্রহরে মাথার উপরে যে সূর্যটা উঠে, এটা ঠিক মাঝখানে উঠবার পরে আমি আল্লাহ যদি স্থায়ীভাবে মজবুত করে দেই, পৃথিবীতে এমন কোন বাপের বেটা আছে যেই বাপের বেটা এই রৌদ্রের আলোটাকে সরিয়ে দিয়ে তোমার আরামের ঘুম, পশু পাখিদের আরামের ঘুম, নিদ্রার ঘুম ঘুমানোর জন্য আবার রাতের অন্ধকারকে তোমাদের মধ্যে ফিরিয়ে দিবে, এমন কোন খোদা আছে? এখন আস্তে করে আওয়াজ দিয়ে বলুন তো দেখি, সন্ধ্যার সময় সূর্যটাকে ডুবিয়ে দেন কে? আরো আস্তে বলেন কে? ফজরের সময় আবার উদিত করেন কে? ও দোস্ত, শুধু তাই নয়, তোমার জন্য আমার জন্য মাটির গভীর নিচ থেকে নলকূপের মাধ্যমে বিশুদ্ধ পানি পান করার জন্য পানির ব্যবস্থা করে দেয় কে? ও দোস্ত, শুধু তাই নয়, তোমার আমার চাষাবাদের জন্য যখন বৃষ্টির প্রয়োজন হয়, সুরমা নদীর এই পানিগুলো, কক্সবাজারের পানিগুলো, পদ্মা মেঘনার পানিগুলো জমিন থেকে উত্তোলন করে আকাশের মধ্যস্থল পর্যন্ত মেঘমালায় পৌঁছিয়ে দিয়ে তোমার জন্য আমার জন্য বৃষ্টি বর্ষণ করে দেয় কে? ও দোস্ত, এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নিয়ম, এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নীতি। এই নীতি শুধু আজকের জন্য নয়, আদিকাল থেকে চলছে, আজ চলবে, কালও চলবে। খোদার কসম খেয়ে বলি, কিয়ামত পর্যন্ত ধারাবাহিকভাবে এভাবেই চলতে থাকবে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার আল্লাহর এই নিয়ম নীতির মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন আসবে? কথা ঠিক না বেঠিক? তো এখন আল্লাহ যে তোমাকে আমাকে ইজ্জত দিবেন, এটা দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? আরো আসতে। এখন দেখেন, আমার আল্লাহ পৃথিবীতে মানুষকে দুই ভাগে বিভক্ত করেছেন। কয় ভাগে? দুই ভাগে। কয় ভাগে? এক প্রকার মানুষের নাম হচ্ছে ইমানদার, আরেক প্রকার মানুষের নাম, আমি এখানে মাহফিল করে মজা পাইতে না, সিলেটের মানুষ তো আস্তে কথা কয় না, এতগুলো মানুষ সাউন্ড কোথায়? কয় প্রকার? ইমানদার, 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 আর আসতে ইমানদার, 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 ইমানদার। ইমানদার আর বেঈমান দুইটা জাতি আল্লাহ মানুষে মানুষের মধ্যে পার্থক্য করেছেন। এখন কথা বুঝেন, ইমানদার আর বেঈমান ছাড়া মানুষ আর মানুষের মধ্যে কোনো পার্থক্য? সাদা আর কালো, ধনী আর গরিব, লম্বা বেটে, এই যে পার্থক্যটা আছে, সমস্ত পার্থক্যের জালকে উপড়ে ফেলবার জন্য আমার আল্লাহ পৃথিবীতে ইসলাম কায়েম করেছেন, কোরআন নাজিল করেছেন। কথা ঠিক না বেঠিক? এখন বুঝেন, আমার আল্লাহ ইমানদারদেরকে ইজ্জত দেওয়ার ক্ষেত্রে একটা পথ রেখেছেন, বেঈমানদেরকে ইজ্জত দেওয়ার ক্ষেত্রে একটা পথ রেখেছেন। বেঈমানদের ব্যাপারে এবং ইমানদার ব্যাপারে আল্লাহ তাআলা একটা কমিট হচ্ছে, ইমানদারদের জন্য একটা পথ রেখেছেন। ইমানদারদের পথের নাম হচ্ছে কোরআন সুন্নাহর পথ, মক্কা মদিনার পথ।
কথা ঠিক না বেঠিক? আর দুনিয়াতে বেঈমানরা রাজত্ব করবার জন্য আমার আল্লাহ বেঈমানদের ব্যাপারে ওয়াদা করেছেন, বেঈমানদেরকে একটা শক্তি দান করেছেন। সেই শক্তির নাম হচ্ছে বেঈমানরা দুনিয়াতে বিজয় লাভ করার জন্য আমার আল্লাহ বেঈমানদেরকে দুনিয়ার সমস্ত বাহ্যিক ক্ষমতা দান করেছেন। বলবেন হুজুর কি করে? বেঈমানরা দুনিয়াতে সুখে থাকবার জন্য আমার আল্লাহ বেঈমানদেরকে দুনিয়ার মধ্যে অস্ত্রের শক্তি দান করেছেন। বেঈমানরা দুনিয়াতে সুখে থাকবার জন্য আমার আল্লাহ বেঈমানদেরকে অর্থনৈতিক শক্তির পাওয়ার বাড়িয়ে দিয়েছেন। বেঈমানরা দুনিয়াতে সুখে থাকবার জন্য আমার আল্লাহ বেঈমানদেরকে দুনিয়াতে জনবলের শক্তি দান করেছেন। কিন্তু আমার আল্লাহর ওয়াদা কি জানেন? আমার আল্লাহর ওয়াদা হচ্ছে একজন খাঁটি ইমানদার যখন এক কালেমার প্রতি বিশ্বাস করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নারায়ে তাকবীর অথবা কালেমার স্লোগান দিবে, খোদার কসম খেয়ে বলি, এক ব্যক্তির নারায়ে তাকবীরের ধ্বনির মাধ্যমে গোটা পৃথিবীর সমস্ত বেঈমানদের শক্তিগুলো থরথর করে কাঁপতে থাকবে।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, স্বপ্নের হাতিয়ার, শাহজালালের হাতিয়ার, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, কথা বুঝেন। এই কথাটা যারা না বুঝেন, আপনাদের সিলেট থেকে সুনামগঞ্জ রোডে একটা জামালগঞ্জ রোড আছে, চিনেন? ওই রোডে নেত্রকোনা যাওয়া যায়, যায় কি যায় না? ওই নেত্রকোনা থেকে দেখবেন ছোট্ট একটা বালক হা করে চিৎকার দিলে গোটা দেশের মানুষ আতঙ্কিত হয়ে থাকে। কথা ঠিক না বেঠি? বুঝলে বুঝপাতা, না বুঝলে এটা বুঝেন তো? মোহতারাম হাজরিন, এখন কথাটা পরিষ্কার বুঝেন তো। আমার আল্লাহ বলতেছে ইমানদারদের জন্য একটা পথ রেখেছেন, সেই ইমানদার যদি ইমানদারদের পথে হাঁটে, আমার আল্লাহর ওয়াদা হচ্ছে ইমানদারদেরকে দুনিয়াতেও ইজ্জত দান করবেন, আখিরাতেও সফলতা দান করবেন। সুবহানাল্লাহ বলি। এখন বলেন তো দেখি, সেই ইমানদার যদি ইমানদারদের পথকে ভুলে গিয়ে ভিন্ন কোনো পথে হাঁটে, ইমানদার কোনোদিন বিজয় অর্জন করতে পারবে? বলবেন হুজুর কেন পারবে না? সেই কেন প্রশ্নের জবাব আমার কাছে নাই, কিন্তু সুন্দর একটা উদাহরণ আমার কাছে আছে, আমি আপনাদেরকে দিয়ে বুঝাই। মনে করেন আপনাদের এখানে একজন লোক, আপনার বাড়ি হচ্ছে পশ্চিম দিকে। কোন দিকে? পশ্চিম দিকে। আজকে আপনি মাহফিলে আসছেন, মনে করেন দিনের বেলা থেকে মাহফিল হচ্ছে, এখন বিরক্ত লেগে গেছে, বাড়িতে যাবেন যাবেন ভাব, উঠবেন করে চিন্তা করতেছেন, আবার দেখতেছেন আলোচনাও ভালো লাগতেছে, উঠতে পারতেছেন না। এখন আপনার বাড়ি হচ্ছে পশ্চিম দিকে, মাঝখানে আপনার এক বন্ধুর সাথে দেখা হয়েছে, তার বাড়ি হচ্ছে এই মাহফিল থেকে পূর্ব দিকে 1 কিলোমিটার দূরে, আর আপনার বাড়ি হচ্ছে পশ্চিম দিকে 1 কিলোমিটার দূরে। তো দুজনের বাড়ি 1 কিলোমিটার দূরে মাহফিল থেকে। বন্ধুর সাথে যখন দেখা হইলো, বন্ধুরা বললেন অনেকক্ষণ ধরে ওঠার চেষ্টা করতেছে, আয় দুইজন মিলে একটু বাইরে যাই, বাইরে যাই একটু আগুন টাগুন ধরাই। বলুন তো দেখি, রহমতের এই ফেরেশতার মঞ্জিল থেকে বের হয়ে গেলে শয়তানকে আর ঢুকতে দেয়? এখন বের হয়ে গেলেন, আপনার তো উদ্দেশ্য ছিল বাড়িতে যাবেন, আপনার বন্ধুর সাথে দেখা হওয়ার কারণে আপনি আপনার বন্ধুর সাথে হাঁটতে শুরু করলেন পূর্ব দিকে। বলুন তো দেখি, 4 থেকে 5 মিনিট চলবার পর আপনি কি আপনার বাড়ির দিকে অগ্রসর হচ্ছেন নাকি বাড়ি থেকে আরো দূরে সরে যাচ্ছেন?
দীর্ঘ 10 থেকে 15 মিনিট পূর্ব দিকে হাঁটবার পরে আপনার বন্ধু যখন আপনার বন্ধুর বাড়িতে গিয়ে বউর কাছে বিছানায় শুয়ে পড়লো, আপনিও কি আপনার বাড়িতে গিয়ে বউর কাছে শুয়ে পড়লেন? নাকি আগে আপনার বাড়ি ছিল মাহফিল থেকে 1 কিলোমিটার দূরে, এখন বন্ধুর সাথে তাল মিলিয়ে চলবার কারণে আপনার বাড়ি কয় কিলোমিটার দূরে? কথা ঠিক না বেঠিক? তো আপনি 1 কিলোমিটার অতিরিক্ত হেঁটেছেন, কোনো সমস্যা নাই, আপনি 1000 কিলোমিটার রাস্তা হাঁটতে পারেন, আল্লাহ আপনাকে গায়ে শক্তি দান করেছেন। তবে এই কথা মনে রাখবেন, হাঁটতে হাঁটতে আপনি পূর্ব দিগন্ত ক্রস করে ফেলবেন, খোদার কসম খেয়ে বলি কিয়ামতের সূর্য উঠে যাবে, তারপরও কোনোদিন আপনি আপনার বউ আর বাড়ি কোনোদিন খুঁজে পাবেন না। তার কারণ হচ্ছে আপনার বাড়ি কোন দিকে? পশ্চিম দিকে। আল্লাহ মুসলমানদের বিজয় রেখেছেন মক্কা মদিনার পথে, পশ্চিম দিকে কোরআন সুন্নাহর পথে। কথা ঠিক না বেঠিক? এখন আমি আর তুমি যদি এই মাদ্রাসার পথকে বাদ দিয়ে আমরা যদি ইহুদি খ্রিস্টানদের দেওয়া পথে চলতে থাকি, কোরআন সুন্নাহর আইনকে বাদ দিয়ে আমি আর তুমি যদি ইহুদি খ্রিস্টানদের দেওয়া বলি জানুয়ারির 1 তারিখে সমাজের মধ্যে আতশবাজি ফুটিয়ে যদি মানুষকে আতঙ্ক করে তুলি, তুমি আর আমি যদি কোরআন সুন্নাহর পথকে বাদ দিয়ে জন্মদিনের উদযাপনের নামে কেক কেটে সমাজের মধ্যে বেহায়াপনা আর ডিজে পার্টির আয়োজন করি, করতে পারি, কোনো সমস্যা নাই। আমি আর তুমি কোরআন সুন্নাহর পথকে বাদ দিয়ে 14 ফেব্রুয়ারি নারী পুরুষ ভেদাভেদ নাই বলে স্লোগান দিয়ে বিভিন্ন পার্কের মধ্যে কন্ডমের দোকানের অর্থনৈতিক পাওয়ারগুলো তোমরা বাড়িয়ে দিতে পারো, এনি উইশ, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে খোদার কসম খেয়ে বলি, ইহুদিদের দেওয়া পথে চলতে চলতে ওদের ইসরায়েলি পণ্যগুলো আমরা গিলতে গিলতে গলার মধ্যে হয়তো ওদের গোলামির জিঞ্জিরগুলো আমাদের গর্দনে আঁকড়া হয়ে যাবে। খোদার কসম খেয়ে বলি, কিয়ামত পর্যন্ত ওদের হাতে লাথি আর গুতা খেয়ে যাব, মুসলমানরা কোনোদিন বিজয় অর্জন করতে পারবো না। কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, তবে বিজয় যে আল্লাহ দিবেন এটার আমরা পূর্ব লক্ষণে কোরআন থেকে একটা ঘটনা আমরা শোনাই আমি আপনাদেরকে। দেখেন আমার আল্লাহ কোরআন শরীফে চমৎকার ভাষায় বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদি ইদহুম আলাইহা কুউদ। আরবের পার্শ্ববর্তী একটা এলাকায় ইয়ামান, ওই এলাকাতে একজন বাদশা ছিল, যেই বাদশা নিজেকে নিজে ক্ষুধা দাবি করত। জোর আওয়াজ করে বলি নাউজুবিল্লাহ। ক্ষুধা দাবি করত। এখন ভালো কথা, আবার হঠাৎ করে সে ভাবতেছে, কিরে আমি যদি 2 দিন পরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা হয়ে যাই, তাহলে আমি মারা যাওয়ার পর এই গদি দখল করবে কে? এটার জন্য তো একটা লোক দরকার। তো তিনি সাথে সাথে তার মন্ত্রী পরিষদদেরকে তলব করলেন। তলব করার পর বিষয়টা জানালেন। জানানোর পর বাদশার একজন উজির ছিল, খাস বন্ধু।